Karuna,
হ্যাঁ,
আইটেম নাম্বার 1, রেট 115 টাকা।
এই সেই করুণা ভাঙচুর।
হ্যাঁ, ভাঙচুর। করুণা, আইটেম নাম্বার 2, রেট 215 টাকা। করুণা, ওরে বাবা, রেট 315 টাকা 95 পয়সা, একদম ফিক্সড রেট।
আরে হ্যাপি দাদা, আইটেম নম্বর 3।
আরে
ও আরে সামলে।
রাজু, এই সেই মহারানী ভাঙচুর।
আপনি
ওরে ফুলন দেবী, একটা কথা বল, তুই কি ট্রেনে জন্মেছিলিস? যখনই দেখো রাজধানী এক্সপ্রেসের মতো শুধু দৌড়তেই থাকে। আরে তুই চুপ কর Raju, I am not a fool.
আরে হ্যাপি দাদা কি বলছো?
আরে যত না খরচা তোর মুম্বাই থেকে এখানে আসতে হয়েছে, তার থেকেও বেশি ক্ষতি ও ভেতর থেকে বাইরে আসতে করেছে।
আরে কোনো ব্যাপার না, এরকম হয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে, আরে আস্তে আস্তে কেউ এরকম কাজ করতে পারে? আরে এ তো আওয়াজ শুনে এমন দৌড়োয় যেমন সিগন্যাল পেয়ে রেসের ঘোড়া। আরে আমার বিউটিফুল ফেসের দিকে কি দেখছিস? মালগুলো নিয়ে যা।
আরে না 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 না, দাঁড়াও দাঁড়াও। আরে আমি থাকতে আমার জিনিসপত্র কোনো মেয়ে কি করে নিতে পারে? কি যে বলো।
রাজু, রাজু, গ্রামের লালটু ছেলে, এখন তুই বড় লোক হয়ে গেছিস। তোকে এখন বড় বড় জিনিস তুলতে হবে, তোকে ফ্যাক্টরির দায়িত্ব নিতে হবে, কর্মচারীর দায়িত্ব নিতে হবে। এইসব ছোটখাটো মাল নেওয়া স্যুট পরে তোকে স্যুট করে না ভাই।
আরে কি সব বলছো হ্যাপি দাদা? তুমি একটা কথা বলো, যে লোকটা জীবনে নিজের দায়িত্ব নিতে পারে না, সে অন্য কারোর দায়িত্ব নেবে কি করে? করুণা দেবী, আপনি না ওর কথায় কিছু মনে করবেন না, ওর শুধু মাথাটা খারাপ, মানুষটা কিন্তু খুব ভালো।
কি?
রাজু সত্যি ঠিকই বলছে।
ব্যাগটা আমাকে দিয়ে দিন।
না না
না না, আপনি কেন নিয়ে যাবেন, দিয়ে দিন।
না না, কোনো দরকার নেই।
আরে আপনি আমাকে ব্যাগটা দিয়ে দিন না।
ঠিক আছে, তাহলে নিয়ে নাও। আহ আহ আহ।
বাবু, বাবু, আপনার কোথাও চোট লাগেনি তো?
আরে না না, আমি আগেই হাত দিয়ে ধরে নিয়েছিলাম। আপনি জানেন আমার এই বাক্সে কি আছে? আমার জীবন সাথী।
জীবন সাথী ব্যাগে?
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে।
এটা তো ডাফলি।
কিন্তু জীবনের সুখ দুঃখে যে সবসময় সঙ্গ দেয় সেই তো আসল জীবন সাথী হয়, তাই না?
আপনি দাঁড়ান, আমি জলখাবার নিয়ে আসছি।
ঠিক আছে। করুণা দেবী,
হ্যাঁ হ্যাঁ বলুন বাবু।
আমার নাম বাবু নয়, আমার নাম রাজু। আপনি আমার রাজু বলে ডাকতে পারেন।
না না বাবু, আমি আপনার নাম ধরে কি করে ডাকতে পারি? আপনি তো আমার মালিক।
দূর, আপনি জানেন আমার বাবা কি বলে? আমার বাবা বলে, এই সংসারে কেউ কারো মালিক নয়, আর কেউ কারো চাকর নয়, সবার মালিক একজনই, ওই ওপরওয়ালা। আমরা সবাই হলাম তারই চাকর।
কি রে?
আরে করুণা দেবী, এক গ্লাস গরম গরম দুধ আর জিলেপি পাওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আনছি।
আরে সাবধানে, ধীরে ধীরে, আরে পড়ে যাবেন তো। আরে
ও রাজু, ওরে ওরে গ্রামের লালটু ছেলে, আরে কেউ থামা একে, ওরে ব্রেক লাগা। ওরে বাবা, এতে তো ব্রেকই নেই। ওই ওই ওই, হচ্ছে নাকি ভাই? আরে এ তো ব্রেকই নেই। আরে দেওয়াল দেওয়াল, কেউ এটা থামাও। আরে কি হচ্ছে?
হ্যাপি দাদা, হ্যাপি দাদা, আরে কোথায় গেলে হ্যাপি দাদা? আরে ও হ্যাপি দাদা, হ্যাঁ হ্যাঁ
মরে গেল।
হ্যাঁ। মনে হচ্ছে এই ভিখারিকে আমি আগে কোথাও দেখেছি।
রাজু, আমি হলাম হ্যাপি।
আরে হ্যাপি দাদা তুমি? আরে এ কি এয়ার কন্ডিশনের মতো জামা প্যান্ট পরে বসে আছো? হ্যাঁ,
রাজু, ইয়ার কি মারিস না, আমার অবস্থা ইয়ার কি সহ্য করার অবস্থায় নেই।
আচ্ছা আগে ভেতরে তো চলো, কি ভিখারির মতো বাইরে বসে আছো?
রাজু, ওই ফুলন দেবী হিসেব কিতে বাগে করে দে, নয়তো আগে তো বাড়ির জিনিসপত্র ভাঙতো, এখন তো মানুষকেও ভাঙতে শুরু করে দিয়েছে।
বাবু এই নিন।
দেখুন করুণা দেবী,
কি হয়েছে ওনার? আমি ডাক্তারকে নিয়ে আসছি।
দাঁড়াও দাঁড়াও,
হে ভগবান,
দেখ তোর হ্যাপির কি অবস্থা, কত বদলে গেছে মানুষ, কত বদলে গেছে মানুষ।
এসো এসো হ্যাপি দাদা, আস্তে করে পাটা ওঠান, আস্তে পা তোলো।
চলুন আঙ্কেল।
আরে মা দাঁড়াও, কিন্তু ব্যথা কার লেগেছে?
হ্যাপি সিং এর, তাড়াতাড়ি চলুন।
ও আচ্ছা আচ্ছা,
আসুন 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 ডাক্তারবাবু, আসুন।
বাবারে
নমস্কার নমস্কার।
ইনি আমাদের বাবু।
নমস্কার।
আচ্ছা, তো আপনি আমাদের মেয়ের বাবু?
গেছি রে,
হ্যাঁ,
না না, আমার নাম তো রাজু, করুণা দেবী আমাকে বাবু বলে ডাকে, বারণ
বাবারে
আচ্ছা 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 আচ্ছা।
করলেও শোনে না।
গেছি রে।
কে বোঝাবে? এসে গেছে ডাক্তারবাবু।
আরে কোথায় ব্যথা পেয়েছেন সর্দারজি? হুম, আচ্ছা, নিঃশ্বাস নিন।
আরে
না না, কোনো আওয়াজ না করে নিঃশ্বাস নিন। মুখ খুলুন, বন্ধ করুন। কিচ্ছু হয়নি, আপনি কালকের মধ্যে ভালো হয়ে যাবেন, আবার পড়তে পারবেন।
আরে ডাক্তার বাবু, আমি এমন অবস্থায় নেই যে আবার পড়ে যাব।
<laughs>
আরে করুণা, আরে কি করছিস? আরে কি করলি? চা ফেলে দিলি, জামা কাপড়টা নষ্ট করে দিলি সকাল সকাল। আরে আরে কাপটাও ভেঙে দিলি। আরে ফুলন দেবী, একটা কাজ কর, এই ট্রেটা আছে তো, এই ট্রেটা আমার মাথা ভেঙে দে।
না, এরকম করতে পারবো না।
আরে ফুলন দেবী, তুই সব কিছু করতে পারিস, কেন লজ্জা পেয়ে বলছিস তুই কিছু করতে পারিস না? তো তুই একটা কাজ কর, সবার আগে আমাকে ভাঙ, তারপরে জিনিস ভাঙ, তারপর সবকিছুর আশা ভাঙ, আর যখন সব ভেঙে চলে যাবে না, দয়া করে আমার বাড়িটা ছেড়ে দে।
না, আমি আপনার জন্য আবার চা বানাচ্ছি।
ঠিক আছে, তুই বরং চা নিয়ে আয়, আমি বরং জামা কাপড়টা বদলে আসি। সাংঘাতিক ফুলন দেবী।